যিশু নামে সবাইকে আমার এই চ্যানেলে স্বাগত জানাই। প্রভু যিশুর প্রেম, শান্তি, আনন্দ সবার জীবনে আশীর্বাদে নেমে আসুক এই কামনা করি। আজকে ঈশ্বর উপস্থিত করেছেন এই দানিয়েলের দানিয়েল 6-এর 26 থেকে 28। রাজা কি বলেছেন? আমি একটি নতুন নতুন আইন তৈরি করেছি। এই আইনটি আমার সমগ্র রাজ্যের লোকেদের জন্য তৈরি। তোমরা সবাই দানিয়েলের ঈশ্বরকে ভয় ও ভক্তি করে চলবে, কেননা তিনি জীবন্ত ঈশ্বর ও অনন্তকাল স্থায়ী এবং তাহার রাজ্য অবিনশ্বর ও তাহার কর্তৃত্ব শেষ পর্যন্ত থাকিবে। তিনি রক্ষা করেন ও উদ্ধার করেন এবং তিনি স্বর্গে ও পৃথিবীতে চিহ্ন কার্য ও আশ্চর্য কার্য সাধন করেন। তিনি দানিয়েলকে সিংহদের হস্ত হইতে রক্ষা করিয়াছেন। আর এই দানিয়েল এবং দারিয়াবসের ও পারসিক কোরসদের রাজত্বকালেও ভাগ্যবান থাকিলেন। আমিন। ঈশ্বর কি বলেছেন রাজা? রাজা বলেছেন যে আমি একটা নতুন নিয়ম আইন তৈরি করেছি, যে এই আইনটা আমার সমগ্র রাজ্যের লোকদের জন্য তৈরি। আমরা সবাই দানিয়েলের ঈশ্বরকে ভয় ও ভক্তি করে চলব। দানিয়েলের ঈশ্বর হলেন জীবন্ত ঈশ্বর, ঈশ্বর চিরজীবী এবং তার রাজত্ব কখনো শেষ হবে না, তার শাসনও শেষ হবে না। এবং ঈশ্বর মনুষ্যকে সাহায্য করেন ও রক্ষা করেন। ঈশ্বর স্বর্গে ও পৃথিবীতে চিহ্ন কার্য এবং আশ্চর্য কার্য করেন। এই সেই ঈশ্বর যিনি দানিয়েলকে সিংহের হাত থেকে বাঁচিয়েছিলেন এবং দানিয়েল দারিয়াবস ও পারসিক রাজা কোরসের সময়ও সফল হয়েছিলেন। তো বন্ধুরা, আমরা দানিয়েলের মতো ঈশ্বরকে যদি প্রেম ভক্তি করি, যদি ঈশ্বরের কাছে ঠিকভাবে বাক্য পাঠে প্রার্থনায় রত থাকি, দানিয়েলের মতো আমরাও একদিন সিংহের হাত থেকে বেঁচে যেতে পারি বন্ধুরা। তো জয় যিশু, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করি।